গাইবান্ধার সুন্দরগঞ্জে আউশ ধানের শস্য কর্তন ও মাঠ দিবস। আব্দুল মতিন সরকার, গাইবান্ধা প্রতিবেদন। গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলায় আউশ ধানের শস্য কর্তন ও মাঠ দিবস অনুষ্ঠিত হয়েছে। চলতি তেইশ চব্বিশ অর্থ বছর খরিফ এক মৌসুমে কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় আউশ ধানের উফশী সমলয় চাষাবাদ কার্যক্রমের ব্লক প্রদর্শনীতে কম্বাইন্ড হারভেস্টার যন্ত্রের মাধ্যমে কঞ্চিবাড়ি ইউনিয়নের কঞ্চিবাড়ি ব্লকের কৃষক সাদা মিয়ার শস্য কর্তন করা হয়। উপজেলা প্রশাসন ও কৃষি অধিদপ্তরের আয়োজনে মঙ্গলবার উপজেলা অফিসার রাশিদুল কবিরের সভাপতিত্বে কৃষক সাদা মিয়ার বাড়ির উঠানে মাঠ দিবসের আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে বক্তব্যে রাখেন গাইবান্ধা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক খোরশেদ আলম, গাইবান্ধা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের জুনিয়র মনিটরিং এবং রিপোর্টিং স্পেশালিস্ট আজিজুর রহমান, কঞ্চিবাড়ি ইউনিয়নের চেয়ারম্যান মনোয়ার আলম সরকার, উপজেলা কৃষি সম্প্রসারণ কর্মকর্তা মিজানুর রহমান, এসএপিপিও সাদেক হোসেন, উপজেলা প্রেসক্লাবের সভাপতি শাহজাহান মিনা, কৃষক সাদা মিয়া প্রমুখ। পরে যন্ত্রের সাহায্যে ধান কর্তন উদ্বোধন করা হয়।
আপনারা তো এখানে দেখলেন আসলে আউশ আমরা ফলনটা আমাদের হয়েছে, এরকম ফলন আসলে আমন ধানেও মনে হয় আমরা বিরাশি দিনে আমরা ধান এটা মোটামুটি পেয়ে যাই। এখানে এখানে বলা যাচ্ছে
মনে করেন এই বীজেই ব্যবহার করবেন, চারটে করে ফসল নেই।
টেকনিক্যাল সাপোর্ট দিয়ে যুগ উপযোগী করে যদি আমরা কাজ করতে পারি, নিশ্চয় আমাদের দেশের উন্নয়ন হবে, জাতির উন্নয়ন হবে। শুধুমাত্র আমরা কঞ্চিবাড়ি ইউনিয়নের উন্নতি উন্নয়ন নয়, এটা জাতির উন্নয়ন হবে। সেই দিক থেকে আজকের এই প্রকল্প সার্থক হয়েছে।
কি বলবো যে আমরা দেখতেছি যে বর্ষাকালে আউশ ধানের উৎপাদন, এই জায়গায় একটু আমার ব্যতিক্রম মনে হচ্ছে। বছরে চারটি ফসল উৎপাদন, এটি কিন্তু অবাক হওয়ার কথা।
একটাই সেটা হয়, তাহলে আমাকে ঢাকাও জবাব দিতে হবে, আবার কৃষক ভাইদের কাছে আমরা ছোট হয়ে যাব। এই জন্য খুব চিন্তায় ছিলাম যে হবে কি হবে না, কি হবে। তো ওপরওয়ালার ইচ্ছা, মহান সৃষ্টিকর্তার আমাদের মানে আমাদের প্রতি সুদৃষ্টি ছিল।
পড়ে গেছি, পড়ে গেছিলাম।